নমস্কার, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Diimas Destiny-তে। আজ হলো 7th of January, আজ হলো টিউসডে। আজকে সকালে কিন্তু একটু কুয়াশা ছিল না, খুব সুন্দর একটা মিষ্টি রোদ উঠেছে। আমার গাছে অনেক ফুল, তো সকাল সকাল একটা ফুল পড়ে থাকতে দেখে মনে হলো যে এটা না, এটা দীপায়নকে গিয়ে দিই। তো ওকে গিয়ে আমি এটা দিলাম। সকালটা সবসময় সুন্দর হলে জানো তো পুরো দিনটা অনেকটা সুন্দর হয়। ও শুয়েছিল, ওকে অনেকক্ষণ ডেকে ডেকে তুলতে পারছিলাম না, শুয়ে শুয়ে ভিডিওই দেখে যাচ্ছে, ভিডিওই দেখে যাচ্ছে। তো তারপর যাই হোক, ফাইনালি এটা দেখে ও একটু খুশি হয়ে গেল, উঠলো। বাট নিল তো ঠিকই, বাট নিয়ে থেকে বারবার আমাকেই দেওয়ার জন্য ওটা ইয়ে করছিল, আমাকেই দিতে চাইছিল। তো আমি বলেছি আমি কিন্তু এটা নেবো না, আমার অন্য অন্য চাই, মানে এটা আমি তোমায় দিয়েছি, এটা আমি কেন নেবো, আমার অন্য চাই। তো যাই হোক, আমি এটা নিলাম না। সকালটা একটু খুনসুটি দিয়ে শুরু করলাম, বেশ ভালো লাগলো। তারপর তো অ্যাজ ইউজুয়াল প্রত্যেক দিনের মতো রান্না বান্না সব কিছু। তবে আজ আমাদের কিছু প্ল্যানিং আছে, প্ল্যানিং মিনস কিছু কাজ আছে। যেরকম রান্না টান্না করে আমরা একটু স্পেন্সার যাব, আমাদের যে সারা মাসের যে মাসকাবারি যে জিনিসপত্রগুলো সেগুলোকে তুলবো। তারপরে বিকেলবেলাও বলছিল যে একটু জ্যাকেট কিনতে বেরোবে। তো এই সমস্ত জিনিস কাজকর্মগুলো কিন্তু করতে হবে। তো যাই হোক, তো এখন আমি চলে এলাম চা করতে। চা টা করে নিয়ে দেখবো যে আজকে কী রান্না করা যায় না যায়। দীপায়ন বলছিল যে ও গতকাল তো মাছ এনেছে অনেক রকম, তো বলছিল যে ভেটকি মাছটা আজকে রান্না করতে। তো দেখি ভেটকি মাছটা ভাবছি যে ঘরে অনেক ফুলকপি আছে, আর যেহেতু শীতের সিজন অলমোস্ট চলে যাচ্ছে, এমনি এমনি ভেটকি মাছ তো সারা বছর খেতে পারি, বাট এই সময়টা কেন জানি না মনে হয় যে মাছগুলো যেন শীতের যে সমস্ত সবজি, মানে শীতের যেগুলো স্পেশাল আর কি, সেইগুলো দিয়ে ফ্রেশ ভেজিটেবলস দিয়েই যেন খাই। জানি এইগুলো হয়তো অনেকে পছন্দ করে না, বাট আমার তো বেশ ভালো লাগে। আর আমার মনে হয় এটা করা উচিত, সিজনাল ফ্রুটস, সিজনাল ভেজিটেবলসের মজা সেই সিজনে অবশ্যই নেওয়া উচিত, সেটা আমাদের হেলথের জন্য অনেক বেনিফিশিয়াল হয়। যাই হোক, তো আমি চলে এলাম আমাদের চাটা নিয়ে। আজকে আর সকাল সকাল কফি করলাম না, because সকাল সকাল খালি পেটে কফিটা খেলে না অনেক সময় দেখছি গ্যাস হয়ে যাচ্ছে, তাই জন্য আজকে আদা দিয়ে মানে কালো চা, মানে ওই র চাই করলাম আর কি। তো আবার সকালবেলা একটু ঘরটা ঠান্ডা ঠান্ডা তো লাগছেই, তো ভাবলাম গতকালের মতো একটু যদি একটা ক্যান্ডেল জ্বালিয়ে নিই, তো সেটা বেশ ভালো লাগবে। তো যাই হোক, সকালটা সবসময় তোমরা চেষ্টা করবে, হয়তো ব্যস্ততা থাকে বাট তাও চেষ্টা করবে যেন সকালটা একটু আগে উঠতে পারো ঘুমের থেকে, এবং আগে উঠে যেন সকালটা সুন্দরটা যেন ভীষণ সুন্দরভাবে হয়, সেটা কিন্তু বেশ ভালো লাগে। তো যাই হোক, এই যে একটা কেক ছিল যেটা আমি ঝাড়খণ্ডে যেদিন ফিরছিলাম ওখান থেকে ট্রেনে খাবো বলে নিয়ে উঠেছিলাম, বাট খাওয়া হয়নি, দু টুকরোই ছিল, তো ওকে দিলাম, ও আবার আমার এক টুকরো দিল। তো এইভাবে খাওয়া দাওয়া হলো। তারপরে এসে আমি কিচেনে, ওর তো দীপায়ন তো ওই দিন আমাদের আগে গতকাল যে মেশিন যেটা পাম্প যেটা, সেটা কিনে নিয়ে এসেছিলো। তো পাম্পটা বসানোর জন্য এদিকে মিস্ত্রি কাকু এসেছিলো, তো ওইদিকেই ব্যস্ত ছিল। আর এদিকে আমি ভাজাভুজি করে নিলাম। এবার করব হচ্ছে ভাজাতে আজকে করলাম হচ্ছে পেঁয়াজকলি আর বেগুন দিয়ে একটা সবজি মতো, মানে ভাজা করব ভেবেছিলাম, বাট একটু সবজি মতোই হয়েছে, মাখা মাখা করে করে নিয়েছি পেঁয়াজ ফিয়াজ দিয়ে, বেশ ভালো লাগছিল কিন্তু খেতে। আর শীতকালে সবজি করে রেখে দিলে না কি হয়, যখন আমরা খেতে বসি ভাত গরম থাকলেও সবজিটা খুব ঠান্ডা হয়ে যায়, তখন ভাজা জিনিসটা অতটা ঠান্ডা ঠিক খেতে ভালো লাগে না। সেই কারণ সেটার কথা মাথায় রেখেই সবজি করে নিলাম। তো এই পেঁয়াজকলি আর বেগুনের সবজিটা কিন্তু আমার খেতে বেশ ভালো লেগেছিলো ভাতের সাথে, এবং এটা রুটির সাথেও তোমরা খেতে পারো, রুটির সাথেও কিন্তু বেশ ভালো লাগবে। তো যাই হোক, এটা করে নিয়ে ভেটকি মাছটা রান্না করব, তারপরে স্নান টান করে নিয়ে ঝটপট করে কিন্তু বেরোতে হবে, ঠিক আছে? কারণ অনেক কিছু জিনিসপত্র কেনার রয়েছে স্পেন্সার থেকে, তো সেগুলো কেনার জন্য বেরোতে হবে। আর আজ তো টিউসডে, আজকে আমার শাশুড়ি মায়েরও আমিষ, তো উনিও মাছই খাবেন। তো এবার যাই হোক, ওনার একটু যে কোনো মাছ বা কিছু উনি একটু মাখা মাখা খেতে পছন্দ করেন, মানে কোনো সবজি ছাড়া শুধুমাত্র পেঁয়াজ দিয়ে মাখা মাখা যে আর কি হয় যেটা, মানে একটু কষা টাইপের, অল্প ঝোল। কিন্তু আমার কেন জানি না মাছের ঝোল একটু ইয়ে ভালো লাগে, তাই দুজনের ব্যাপারটাই মাথায় রেখে একদম মানে মাখা মাখাও করি না, because মাছের ঝোলটা ঠিক মাখা মাখা ভালো লাগে না, ডিম মাংসটা মাখা মাখা ভালো লাগে, বাট এইদিকে এইটা মাখা মাখাটা বেশ ভালো, মানে তাই জন্য দুজনের কথা মাথায় রেখেই একটু হালকা গ্রেভি রাখি, একদম শুকিয়েও দিই না, আবার একদম মানে ঝোলঝোলও করে ফেলি না। যাই হোক, কারণ এক জায়গায় থেকে সবাই খাওয়া দাওয়া করতে গেলে নিশ্চয়ই সবার কথাটাই মাথায় রাখা উচিত প্রত্যেকের, মানে পরিবারে, কারণ সবার টেস্ট ডিফারেন্ট, সবার খাওয়ার ইয়ে ডিফারেন্ট হয়। তো যাই হোক, সবারটা মাথায় রেখেই করতে হয়। আর যেহেতু সিজনাল জিনিসটা খাওয়া ভালো, তাই আমি সবসময় শীতকালে চেষ্টা করি শীতকালের যে স্পেশাল যে জিনিসগুলো সেগুলোকে সবসময় রান্নার মধ্যে রাখার। আবার গরমকাল তো আছেই, গরমকালই তো বছরের 9টা মাস, তো তখন তো বাকি জিনিস হবেই। তো যাই হোক, এদিকে এখন ভেটকি মাছগুলো ভেজে নেব। 3 পিস ভেটকি মাছ নিয়ে নিয়েছি। যেহেতু আমাদের সকালে রান্না সকালেই হয়, তো একবেলারই রান্না, আমাদের তিনজনের 3 পিস মাছ নিয়ে নিয়েছি। আর এদিকে আলু আর ফুলকপিটা একটু জলে হালকা ভাপ ভাপ দিয়ে নিয়েছি। এবারে ফুলকপি আর এই আলুটাও ভাজা হয়ে গেল। এদিকে পেঁয়াজটাও কিন্তু আমি মানে আর কি স্ট্যাপারে ডলে নিয়েছি, পেঁয়াজটা একটা গ্রেভি মতো করে নিয়েছি, হয়ে গেল। ফুলকপিও ভাজা কমপ্লিট। এখন তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ সাঁতলে নেব, হালকা ব্রাউন কালার হয়ে গেলে তারপর কিন্তু এর মধ্যে দিয়ে দেবো টমেটো। দেখো ভেটকি মাছটা কিন্তু সবসময় একটু বেশি মশলায় করা উচিত, ঠিক আছে? ভেটকি মাছের ঝোল করি, ঝাল করি, যাই করি না কেন, সেদিন যে ভেটকি মাছের আমি একটা কালিয়া টাইপও করেছিলাম, সেটাও কিন্তু একটু মানে কি বলবো বেশি মশলা, মানে একটু পেঁয়াজ টমেটো বা যে গুঁড়ো মশলাগুলো ইউজ করা হয় সেগুলো একটু তুলনামূলক অন্যান্য মাছের থেকে কিন্তু একটু বেশি ইউজ করাটা ভালো। কারণ ভেটকি মাছের কিন্তু একটা গন্ধটা একটু অন্য মাছের থেকে বেশি হয়, তো সেই কারণে কিন্তু একটু বেশি ইউজ করা উচিত, ঠিক আছে? তো যাই হোক, অনেকে ভেটকি মাছে একটু রসুনও ইউজ করে, বাট যেহেতু এটা আমি সব সবজির সাথে করছি তোর জন্য আমি রসুনটা ইউজ করলাম না। ভেটকি মাছটা কিন্তু একটু হালকা গরম জল আর একটুখানি লেবু দিয়ে আমি ধুয়ে নিয়েছিলাম, তাতে এর মধ্যে থাকা যে একটা মাছের যে একটা আষ্টে গন্ধ, মানে ভেটকি মাছে একটু বেশি গন্ধ হয় অন্য মাছের চাইতে, তো সেই গন্ধটাও কিন্তু চলে যায়, ঠিক আছে? তো যাই হোক, মশলাটা এখন ভালো করে কষে নেবো। কষে নিয়ে তারপরে একে একে আলু, ফুলকপি, মাছ এগুলো দিয়ে জল দিয়ে নুন দিয়ে একটু কিছুক্ষণ ফুটিয়ে নেবো। আমি নুনটা একদম শেষে দিই, নুনটা আগে দিই না। তো যাই হোক, এগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো। তো মাছ তো আর কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। তারপর চালটা ভিজিয়ে আমি স্নানে চলে যাব। আমার শাশুড়ি মাকে বলে দিয়ে যাবো যে ভাতটা যেন বসিয়ে দেন উনি। তো কারণ আজকে স্পেন্সারে যাব, তো অনেক কিছুই কেনাকাটা, কারণ আমার এখানেরও জিনিসপত্র কিনতে হয়, প্লাস আবার আমরা ঝাড়খণ্ডেও যে নিয়ে যাই ওখানে অনেক কিছুই পাই না। এখানে একদম একটা ছাদের নিচে সব জিনিসপত্র পেয়ে যাই, সেটা অনেক সুবিধাজনক হয় আমাদের জন্য। নিয়ে যাওয়াটা একটু কষ্টকর, বাট ওই যাক, স্টেশন আমরা তো হাওড়াতেই থাকি, স্টেশনটুকু অবধি পৌঁছে ব্যাগটা রেখে দিতে পারলে ওখান থেকে নামলে তো আর 2-4 মিনিটের পথ আমাদের স্টেশন থেকে। যাই হোক, একটু ওপর থেকে তোমাদের যেরকম বলি যে একটু যে কোনো মাছেই কিন্তু একটু কাঁচা লঙ্কার ফ্লেভারটা বেশ ভালো লাগে মাছের সাথে। আর অবশ্যই ধনে পাতা তো ইউজ করতামই, ধনে পাতাটাও দিয়ে দিলাম। তো আমার রান্না কমপ্লিট। এবার ও আচ্ছা, সেদিন যখন মেশিন মানে স্যাটারডে আমি যখন এসেছিলাম, আমি তখন অনেক জিনিসপত্র আমার ওয়াশিং মেশিনে দিয়েছিলাম, বাট ওয়াশিং মেশিনটা কিন্তু সেদিন ওই জল যেই মেশিন খারাপ হয়ে গেছিলো, জল ছিল না বলে কিন্তু আর চলেনি। তো সমস্ত জামা কাপড় কিন্তু এর মধ্যে ভর্তি। এই গ্রিন কালারের জামাটা জাস্ট বার করে দিলাম, because এটা একদম নতুন নাইটিটা, তো এটা থেকে কালার উঠতে পারে, তাই জন্য আমি এটা বার করে দিলাম। আর দেখলাম সেদিন সার্ফটাও কিন্তু একদম মানে যেটা আর কি লিকুইড যে ডিটারজেন্টটা দিই ওটাও একদম শুকিয়ে গেছে বা হয়তো জামা কাপড়ের মধ্যে মিশে গেছে। তো আর একটা জামা এক্সট্রা ছিল সেটাও দিয়ে দিলাম। দিয়ে এবার মেশিনটাকে কিন্তু চালিয়ে দেবো। ততক্ষণে দীপায়ন একটু ব্যাংকে গেছে, ওর কাজ বাজ সেরে চলে আসবে। ততক্ষণ আমি একটু টিফিন করে নিই। আজকে টিফিন একদম লাইট করব, জল মুড়ি চিনি খাবো, because গতকাল যা বুঝলাম জ্বরটা এসে গেছিলো হচ্ছে পেট গরম থেকে। তো পেট সকালবেলা মৌরি মিষ্টি ভেজানো জল খেয়ে দেখলাম একদম আর জ্বর আসেনি, শরীরটা অনেক ঝরঝরা লাগছে। তো ওই জন্য ভাবলাম যে যেহেতু পেটের একটু প্রবলেম হচ্ছে তাই জল মুড়ি চিনি দিয়ে খেলাম। তারপরে স্নান করে রেডি হয়ে আমরা কিন্তু বেরিয়ে গেলাম। আমরা চলে এসেছি রঙ্গোলি মলে। এটা হচ্ছে লিলুয়া আর বেলুড়ের মিডল করে রঙ্গোলি মল। তো আমরা প্রত্যেক মাসে এখানের যে স্পেন্সার সেখান থেকেই কিন্তু সমস্ত জিনিসপত্র কিনি, বা আমরা এমনিও মাঝে মধ্যে এখানে আসি, এর ফুড কোর্ট বা এমনি আদার্স শপিং করার থাকলে আমরা এখান থেকেই করি। আর এই জায়গাটা আমার খুব প্রিয় জায়গা। আমাদের এখানে কিন্তু আগে খুব একটা অবনি মলটা একটু অড রুট পড়ে আমাদের বাড়ি থেকে, বাট এইটা কিন্তু বেশ কাছাকাছি পড়ে। তো এটাতে কিন্তু প্রায়ই আসি, অনেক সময় বন্ধু বান্ধবরা মিলেও আমরা কিন্তু আসি। তো বেশ ভালো লাগে এই জায়গাটা। তো এইদিকে কেনাকাটি হয়ে গেছে, বিল করে চলে এলাম আমরা বাড়ি। এসে এবার লাঞ্চ করতে বসবো। আজকে তো মেনু ছিল গরম ভাত, মটর ডাল, আর হচ্ছে ওই বেগুন পেঁয়াজ কলির ওই যে একটা তরকারি ওইটা, আর হচ্ছে ভেটকি মাছ ফুলকপি আলু দিয়ে ঝোল। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে আমার দুটো কনসালটেশন দেওয়ার ছিল, ট্যারো রিডিং, সেটা দিয়ে দিলাম। এবার দেখে নাও অনেক কিছুই কেনাকাটি করেছি। ঘরের যে জিনিসপত্রগুলো এখানকার সেগুলো শাশুড়ি মায়ের কাছে দিয়ে এসেছি, আর এইগুলো হচ্ছে আমরা ঝাড়খণ্ড নিয়ে যাব। তো এই যে দেখো, এই চিংসের এই যে চিংস সিক্রেটের এই যে নুডলসটা, শেজওয়ান নুডলস, এটা বেশ ভালো লাগে। 50% অফ ছিল, দুটো তুলে নিয়েছি। আর হচ্ছে স্যুপ নিয়েছি, দীপায়নের এখন স্যুপ খেতে খুব পছন্দ করছে, 4-5 প্যাকেট স্যুপ নিয়ে নিয়েছে আলাদা আলাদা, টমেটো ফ্লেভার, তারপরে নিচে সুইট কর্ন, তারপরে Shanghai chicken kind of chicken স্যুপও নিয়েছে। তো বেশ 4-5 রকমের স্যুপ নিয়েছে, আর 5 রকম টেস্ট করে দেখব, যেটা ভালো লাগে পরে সেটা একটু বেশি করে নেব, পরে নেক্সট যখন আবার কেনাকাটি করব। গুঁড়ো মশলার মধ্যে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো রয়েছে, বাট লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়োটা তো একটু বেশি লাগে, তাই ওটা নিয়ে নিলাম এক প্যাকেট এক প্যাকেট। আর এই ক্যাচেটটা পরিমাণে একটু বেশি থাকে, এটা অনেক দিন যায়। আচ্ছা, সাফোলার এই পিনাট বাটারটা নিয়েছি ব্রেকফাস্টের জন্যে, সুজি নিয়েছি, দেন চিনি টিনি তো এগুলো তো লাগেই, চিনি বেশি ছিল না, নুন টুন সব রয়েছে, ওই জন্য চিনি নিয়ে নিলাম। আচ্ছা, ওখানে তো বিস্কিট পাই, বাট এই গোলমাল বিস্কিটটা পাই না, তাই এক প্যাকেট এই গোলমাল বিস্কিট তুলে নিয়েছি। আর একটা শেজওয়ান সস নিয়ে নিয়েছি, শেজওয়ান সসটা ছোটোই নিয়েছি। আর এই হ্যান্ড ওয়াশ, সোপ আর কিছু কাজু কিশমিশের একটা মিক্স প্যাকেট নিয়ে নিয়েছি স্মার্ট চয়েসের, যেটাতে সব রকমের আর কি মিক্স রয়েছে। এটা আমি সকালের দিকে অনেক সময় স্ন্যাক্সের মতো খাই। একটা কফি নিয়ে নিয়েছি ব্যাস, আর শাওয়ার জেল। আর এই যে এই দুটো ধূপও নিয়েছি। এই ধূপটা ভীষণ ভালো লাগে, গন্ধটা অনেকটা পঞ্চবটির মতো। তো এই ধূপ দুটোর একটা এখানে থাকবে, একটা নিয়ে যাব। আর ওই যে সেদিন আমি ব্লিঙ্কিট থেকে আনিয়েছিলাম সে দুটোরও একটা এখানে থাকবে আর একটা নিয়ে যাব। আর স্পেন্সারে অফার দিচ্ছিল, দুটো সোয়েটার কিনলে একটা কিনলে 50% অফ, দুটো কিনলে 60% অফ। তো আমার বেশ পছন্দ হলো এই দুটো কালার, তো এই দুটো নিয়ে নিলাম। একটা হচ্ছে একদম আইস ব্লু কালার, খুব মানে আইস সুইদিং একটা কালার, আর একটা হচ্ছে একটু ভাইব্রেন্ট কালার, তো নিয়ে নিলাম। আর এই যে ওয়েফারের এই প্যাকেটটা দেখলাম, বেশ ভালো লাগলো। আমরা এই ওয়েফারটা আমি আর বোন আগে খুব খেতাম, তো ওই জন্য একটা অফারে দেখলাম যে চারটের দাম 95 রুপিস ছিল, তো ওই জন্য একটা ওয়েফার নিয়ে নিলাম। তো এই সোয়েটার দুটো আমার কিন্তু বেশ ভালো লেগেছে, পরে পরলে নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। তো আর এদিকে এখন সন্ধ্যা হয়ে গেছে, চা বসিয়ে দিলাম। আমার শাশুড়ি মায়ের দুধ চা আর আমার আর দীপায়নের হচ্ছে র চা। আর ঘরে এসে তারপরে দেখলাম যে সন্ধ্যা যেহেতু হয়ে গেছে, একটু অল্টারে একটুখানি মোমবাতি জ্বালিয়ে একটু আর কি ধূপ জ্বালিয়ে দেবো, তারপরে চা টা খেয়ে রেডি হয়ে কিন্তু বেরোবো। তো যাই হোক, আমরা যখন এখানে থাকি দিনটা বেশ ব্যস্ততাপূর্ণভাবেই কেটে যায়, কারণ এখানে থাকলে অনেক কাজও থাকে, আর তার সাথে কি বলবো, কিছু কিছু চারপাশের অনেক জায়গা আমরা ভিজিটও করি, বেশ ভালোই লাগে। আর যখন আমরা ঝাড়খণ্ড থাকি, দীপায়ন যদি ছুটিতেও বাড়িতেও থাকে, করার সেরকম কিছু থাকে না, ওই রান্না বান্না করো, খাও, ঘরে বসে গল্প করো, আবার খেয়ে দিয়ে ঘুমাও, এরকম একটা ইয়ে মানে কি বলবো দিনকাল চলে। এখানে এলে আবার ব্যস্ততাটা প্রচণ্ড বেড়ে যায়, মানে হয়তো একটু সন্ধ্যার দিকে বেরোই, বাট সকাল থেকে প্রচুর কাজকর্ম ব্যস্ততার মধ্যে দিয়েই কেটে যায় আর কি। আর ওখানে থাকলে রেস্টটা ভালো রকমই হয়, এখানে ওই রাত্রিটুকু রেস্ট হয়। যাই হোক, তো সব জায়গারই মানে সবটারই কিছু ভালো মন্দ দিক থাকে। তো যাই হোক, এখন এটা একটু করে নিয়ে মানে পুজোটা করে নেব, তারপরে আর কি চা খেয়ে নেব। আর দীপায়ন আজকে দুপুরবেলা দৌড়েছিল হচ্ছে তোমাদের পাপড়ি চাট খেতে, তো পাপড়ি চাটও নিয়ে এসেছিলো দুপুরে, খাইনি তখন, এখন খাচ্ছি পাপড়ি চাটটা। একটু রেখেই দিয়েছিলাম যে সন্ধ্যাবেলা খাবো বলে, এখন পাপড়ি চাটটা খাচ্ছি। ও খেয়ে এসেছিলো, বাট এখন আবার আমার থেকে ভাগ বসাচ্ছে। যাই হোক, আমার খুব একটা প্রিয় জিনিস নয়, তাই ভাগ দিচ্ছি। তো যাই হোক, এখন আমরা বেরিয়ে পড়েছি। ও বললো আমরা সেম আবার দুপুরবেলা যেখানে গেছিলাম সেখানেই যাচ্ছি, রঙ্গোলি মলেই যাচ্ছি আমরা। তো দেখো রেডি হয়ে চলে এসেছি, ওই যে সোয়েটারটা ওটাই পরেছি। আমরা কেএফসিতে অল্প করে একটুখানি খাবার অর্ডার দিলাম, because রাতে তো বাড়িতে শাশুড়ি মা রান্না করবেন, তো সেটা খেতে হবে। তো অল্প করেই আর কি রান্না বান্না হয়েছে। তো এখানে দেখো দীপায়ন বসে আছে, ওকে কখন থেকে বলছি এই চেয়ারটা আসতে।
আর আমি দিনে দিনে কি মোটা লাগছে আমাকে, আমি কিন্তু এতটাও মোটা নই যতটা লাগছে আমাকে দেখে। যাই হোক, এবার আস্তে আস্তে একটু মেনটেন করতে হবে। বিয়ের আগে থেকে সেই খাওয়া দাওয়া স্টার্ট হয়েছে, বিয়ের পরেও প্রচুর খাওয়া দাওয়া হচ্ছে। অদ্ভুত লাগছে নিজে নিজেকে দেখে। যাই হোক, একটু আবার ডায়েটের মধ্যে আসতে হবে। 2025-এর রেজলিউশন, ডায়েট করে একটুখানি নিজেকে স্লিম বানাতে হবে। আর স্লিম কি বানাবো, এই দেখো এরকম লোভনীয় খাবার সামনে থাকলে কি আর স্লিম হওয়া যায়? যাই হোক, আমাদের খাবার চলে এসেছে। খুব অল্পই অর্ডার করেছিলাম, একটা মিডিয়াম চিকেন পপকর্ন আর 4 পিসের হচ্ছে হট উইংস আর দুটো মেয়োনিজ। তো এটা খেয়ে একটু দরকার আছে, বাবার সাথে কথা হচ্ছিল কিছু জরুরি কথাবার্তা বলার জন্য, কিছু দরকারে। এটা খেয়ে ঠেয়ে নিয়ে কিন্তু একটু আমার বাপের বাড়ি যাব। বাপের বাড়িতে একটু কথাবার্তা বলে, কিছু দরকারি কথাবার্তা বলে তারপর কিন্তু ওখান থেকে কিন্তু চলে যাব হচ্ছে, ওখান থেকে কিন্তু চলে যাব হচ্ছে শ্বশুরবাড়ি। তো যাই হোক, এখানে দীপায়ন বেরিয়ে দেখি খামোখাই ভিডিও তুলছে, ওর দিয়ে ফোনটা নিতে যাচ্ছি, বাট ও ফোন দিচ্ছে না। তো আমি হেঁটে হেঁটে বেরিয়ে যাচ্ছি, আমি it's okay, দিতে হবে না আমার ফোন, যখন তুমি গাড়ি বার করবে তখন এমনি অটোমেটিক দিয়ে দেবে, তো যত ইচ্ছা ভিডিও বানাও। তো যাই হোক, আমি বাড়িতে এসেছিলাম, কথাবার্তা হয়ে গেছে। আর এই যে মাম দিল দুটো মিষ্টি, মানে নলেন গুড়ের রসগোল্লা আর দুটো জয়নগরের মোয়া, আবার কিছুটা প্যাক করেও দিয়ে দিয়েছে মা। তো যাই হোক, এদিকে শাশুড়ি মা কড়াইশুটির কচুরি রান্না করেছে আর হচ্ছে আলুর তরকারি করেছে। কড়াইশুটির কচুরি আর এটা, আর এর সাথে করেছে হচ্ছে ওই ছোট ছোট করে আলু কেটে, ডুমো ডুমো করে আলু কেটে যে একটা তরকারি হয়, ওই একটা তরকারি মতো রান্না করে দিয়েছে। তো এটাই আজকে আমাদের ডিনার। তো চলো, এবার ড্রেস ট্রেস চেঞ্জ করে এসে ওদেরকে খেতে দিয়ে দেবো, শাশুড়ি মাকে, দীপায়নকে। আমি একদম অল্প খাবো, because Dipayan মলে কিন্তু সেভাবে খাইনি, আমি ম্যাক্সিমামটা খেয়েছি, তো আমার খুব একটা খিদে নেই। আমি অল্প একটু জাস্ট টেস্ট করবো কীরকম হয়েছে না হয়েছে। তো এই আর কি আজকের খাওয়া দাওয়া পর্ব। তো আজকের দিনটা বেশ ভালোই গেল, সকাল থেকে অনেকটাই মানে কি বলবো ব্যস্ততার মধ্যে কাটলো, বেশ ভালোই গেল। আর এরপর তো আস্তে আস্তে দীপায়ন হয়তো কাল পরশু করে হয়তো চলে যাবে, কালকে বা পরশু নাগাদ হয়তো চলে যাবে। মানে ঝাড়খণ্ডে আমি আর কয়েকটা দিন পরে যাব। তো তার মধ্যে এই রকম মাঝে মধ্যে ও এসে থাকলে, ও আর আমি দুজনেই এসে থাকলে কিন্তু সময়টা বেশ ভালোই কাটে। যাই হোক, এই ছিল আজকে আমাদের ডিনার। তো আজকে এই ঘরেই খেয়ে নিলাম, মানে আমার শাশুড়ি মায়ের ঘরেই দীপায়ন এসে গল্প টল্প করছিল, কথাবার্তা বলছিল, তো এই ঘরেই কিন্তু আজকে খেয়ে নিলাম, ওই ঘরে আর নিয়ে গেলাম না, অনেকটা রাতও হয়ে গেছে। তো এই খাওয়া দাওয়া করে নেব নিয়ে দেন আজকের মতো কিন্তু ভিডিওটা এখানেই এন্ড করব। তোমরা কিন্তু সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে একটু প্লিজ কমেন্ট করে জানিও। তোমাদের যদি